মাশাআল্লাহ।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি আমাদের বাবা মাকে, তাই বাবা মার উচিত বাচ্চাদের সালামটা শেখানো, কারণ যাকে ভালোবাসবো তার ভালো থাকাটাই তো কামনা করব, তাই না? আপনার ওপর শান্তি বর্ষিত হোক, কি সুন্দর বলেন তো। এবং যিনি সালাম দিয়েছেন তার উত্তরটাও নিতে হবে। অনেকেই আছেন সালাম দেওয়ার পরে চুপ থাকেন, মুখ ঘুরিয়ে ফেলেন, এটা আসলে ঠিক না, এটা একটা গুনার কাজ। অনেকেই আছেন সালামটা দিতেও লজ্জা পান এবং সালামের উত্তর নিতেও লজ্জা পান। ভাই, আমরা যাকে ভালোবাসি তার উপর শান্তি বর্ষিত হোক, কত সুন্দর বলেন তো। এটা কিন্তু আরও গ্রহণ করে নিতে হবে। সে আমাকে ভালোবাসে বিদায় আমাকে বলছে আসসালামু আলাইকুম, তাই না?
কাপড় আমারই হাসি পাইতেছে। তো এই কাপড় তো এগুলা শুকাইছে, বাকি ওই যে ওইখানে ভিজা কিছু আছে, ওই বারান্দায় কিছু আছে, আজকের গুলা আছে ওগুলা। তো ঘরে যেহেতু কাপড় বেশি হয়, তো এই কাপড়গুলো এখন ভাঁজ করব। কি বন্ধুরা, কি মনে হচ্ছে? নিয়ে আসো এখানে। কারেন্ট নাই, কিছু নাই, আমরা এখন পপকর্ন খাবো। লোহর ভেজে নিয়ে আসলো, বসে নাও, আসো। একটা বালিশ দিয়ে দাও, দুইটা বালিশ। চোখ সরাও। কি আর খবর, রাস্তায় গাড়ি দেখি, পাশাপাশি পপকর্ন খাই। এই ছেলে মেয়ে মিলে, দুই টুনটুনি মিলে।
কারেন্ট একটা বেয়াদব। আর থেকে ভালো, আর তো একবার গেলে 2 ঘন্টা পরে যায়।
2 ঘন্টা পরে আইপিএস আসছিল ওইখানে, কোনো ইয়ে নাই তো, বুঝা নাই তো, ওয়াইফাই থাকতো, কারেন্ট থাকতো, ফ্যান থাকতো।
এখানে তোমার 1 ঘন্টা 30 মিনিট এরকম বড় বড় যায়, কিন্তু 10 মিনিট 15 মিনিটের জন্য সর্বোচ্চ যায় কারেন্ট।
না বেশি করবো না, ভালো লাগে আসলে।
পাগল হয়ে গেছে।
যখন যাই সব স্কুলে তো বেশি
স্কুলেই তো থাকো,
ও
আমার বোঝা লাগে না, আসার সময় লিফট বক্স খায় খাইতে আসা যায়।
নিজের লিফট উঠে আসছে কতবার।
আর সবসময় ভালো লাগে।
কারেন্ট আসলেই বেয়াদব।
সত্যি কথা বলতে কি, রাতে কাজ করতে আমার একদমই পছন্দ না। সমস্ত দিন কাজ করার পর এত টায়ার্ড থাকি আমি, মনে চায় একদম শুয়ে একটু ঘুমাসি, নামাজটা পড়ে আসলে ঘুমিয়ে যাই। যেহেতু বড় ছেলে এসেছে আর ওর গরু গোশত নিষেধ, তো মাটনটা খাওয়াবো। আর এতদিন কোরবানি গোশত খাইয়েছি আল্লাহর নাম নিয়ে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
আয়েশা আপু, তোমার কি পয়েন্ট কাটে যাচ্ছে? পাশাপাশি। ও মানে বুঝছি, আমি তোমাদের ভিডিও দেখছি রান্নার পাশাপাশি। তুমি এখন রান্না করতেছো? আমি কিন্তু লাইভ।
হ্যাঁ নুরাবু, নুরাবু শোনো তো, এদিকে আসো। এতটুকু জুল থাকুক, যেহেতু বোনা খিচুড়ি,
কেন জানেন? কেন বলেন?
নাকি আর একটু শুকাবো? জল থাকলে ভালো হবে, বোনা খিচুড়ি না। বোনা খিচুড়ি শেষ।
বলার জন্য।
এখানে তোমার দিব তোমার কিচেন
হ্যাঁ
আচ্ছা ভাইয়া যাও,
দিব এখানে?
না,
আরে খাবা না করো।
55 বাজে, আমি আর 5 মিনিট আছে, তারপর লাইভ কেটে দেবো।
তাহলে এক চামচ দাও। দেখেন কত পরিশ্রমের কাজ করতেছে, এখন বাইরে খাওয়া হবে আমাদের।
11টা বাজে।
দাঁড়াও,
যাও রাখো, যাও।
একদম অল্প, বেশি চামচ দিও না, আমি কিন্তু রাতে খাই না।
আর তিনটা আছে,
একদম অল্প।
এই যে অল্প দিছি, বেশি দিচ্ছি এগুলো।
এত আদর দিচ্ছে অবশ্য জন্য তোমার বলছি। এই যে এতটুকু দাও, এতটুকু রাখো।
হ্যাঁ তুমি খাবে, হ্যাঁ তুমি খাবে, এটাতে রাখো।
আমি আর 5 মিনিট আছে, তারপর লাইভ কেটে দিব, বুঝছো?
একটা বুঝতে নাও,
আমি খাই না রাত্রে, তার মধ্যে এখন বৃষ্টির যন্ত্রণা আর ভালো লাগে না।
বুঝতে নাও।
মাশাআল্লাহ, দেখেন এটা, যারা আমার পুরোনো ভিডিও দেখেছেন তারা জানেন আমার গ্রামের বাড়ি উঠোনে যে গাছটা আমি কেটেছিলাম, কেটেছিলাম বলতে ছোট করে রেখেছি, আর এটার মধ্যে এই পরিমাণ ফ্লাওয়ার হতো, এই যে পিঙ্কিশ, মাশাআল্লাহ। কিন্তু এটার মধ্যে ওষুধ দিতে হবে, ঠিক আছে? বাইরে যা, মানুষ দেখুক। এত উপরে কে দেখবে, আমি কত দেখতে পারি না। সত্যি মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু বিশাল বড় হয়। এখন গাছটা একটু পোকা আছে, মেডিসিন দিব, দেখি রোদ্র উঠুক, বৃষ্টির জন্য দিতে পারছি না আর কি। তো এখানে একটা বড় ছিল, ফেলে দিলাম এখন, কালকের ছিল। এই যে কুড়ি, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। এটাও অনেকগুলা ফুটে, বৃষ্টি হইলে না ফুটতে চায় না। তো আসছি বারান্দাটা ঝাড়ু দিব, তারপর রান্নাঘরে হাঁড়ি পাতিলগুলো মুছে নিব। তার আগে এই যে নোদারে আসছে কালকে কোচিং থেকে, এখানে রাখছে কাপড়, অনেক কাপড় আজকে আমার ভাঁজ করতে হবে। এই যে এখানে কিছু আছে, মেয়ে শুয়ে আছে। আর এই যে গত বিকেলে ভাঁজ করতে গিয়ে দেখি হালকা হালকা একটু ইয়ে আছে, মানে একটু ব্যাড স্মেলের মতো, তাই এইভাবে রাখছি। তো এটা পরে গুছাবো। 6:15 বেজে গেছে ঘড়ির কাঁটায়। তো হাঁড়ি পাতিলগুলো অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি, বাকি এটা মুছে তারপরে পাকঘরের ফ্লোরটা ঝাড়ু দিয়ে নিব। মোটামুটি ডান।
দাগগুলো সময় পাচ্ছি না, রাতে হাঁড়ি পাতি দিয়েছিল, হারপিক আর বেকিং সোডা দিয়ে রাখলে হয়তো দাগগুলো উঠে যাইত, সময়ই পাই না। ঝাড়ু দিয়ে নেব। হলুদ বসছে, এই যে কালকে যে ধুইছি কালার হয়ে গেছে, ময়লা না, হলুদের কালারগুলো একেবারে এত কড়া গো বলার বাহিরে। ধোয়া পাকলা শেষ হলে মানে হাঁড়ি পাতিল মানে শরীরটা পাতলা লাগে, রান্না করতেও ভালো লাগে। এটা তো ঝাড়ু দিয়ে হাঁড়ি পাতিল ধুয়ে ঝাড়ু দিয়ে ইয়ে করে আসলাম। মুছে বলতে ক্যাবিনেটগুলো মোছা হয়েছে, বাট ফ্লোর মোছা হয় নাই। ফ্লোরটা একদম রান্না করে তারপরে মুছবো, নইলে পাড়া দেওয়া যায় না, আসা যাওয়া চলে না। এই জন্য সকালে উঠে বারান্দাটা ঝাড়ু না দিলে কেমন যেন লাগে আমার কাছে। রান্না করা যা বারান্দা, এই দুইটা হলো ইম্পর্টেন্ট। আর সবাই যেহেতু শুয়ে থাকে এই টাইমে, তো এই জন্য তো আর সবার রুম ঝাড়ু দেওয়া যায় না। যত দেখি ততই মুগ্ধ হয়ে যাই মাশাআল্লাহ। ঘড়িতে এখন 6:30টার মতো বাজে। আজকে হলো কি বার? বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে ভিডিওটি আমার এমনই হয়, হয়তো আগের দিন সন্ধ্যা থাকে, পরের দিন থাকে, মাঝে মাঝে যেদিন ভিডিও আপলোড দিই সেদিনই থাকে। এখন তো ডেলি ব্লগ না, তো প্রতিদিন এটা প্রতিদিনই থাকে প্রায়। তো রাতে রান্না করেছিলাম, সেটা বেঁচে আছে এই যে মাটনটা, আর এখানে আছে হাসপাস খিচুড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। তরকারি জিনিস এখানে করিস না। কাজ বলে খাইয়ে নিই, তারপরে কাজ করবো পরে, কিন্তু কাজ তো থাকেই।
তো মাশাআল্লাহ কালারটাও দারুণ। তো সবাই আর শেষ করতে পারলো না রাত্র করে তো, তারপরে মাশাআল্লাহ ভালোই খাওয়া হয়েছে। খেজুরের অবস্থা, আমি খেলাম আর ওরা খেলো না। তো এগুলা শুকাই গেছে, তুলে রাখবো শোকেসে। ঘড়িতে এখন বাজে 6:30টার মতো। তো আপাতত আমার হাঁড়ি পাতিল ঝাড়ু প্লাস হলো কি বলে তরকারি গরম করা শেষ মাশাআল্লাহ। এই ফ্লাওয়ারের ইয়েটা সিমেন্টের এটা আমি বানিয়েছিলাম এক সময়, এটা একটু ভেঙে গেছে, জায়গা হয় না, এখানে রেখে দিই, জায়গা কম। কাজ শেষ হয় না গো, কাজ থেকেই যায়। এই ওটসের কৌটাগুলো ভালো লাগে না, বেশ কয়েকটাই আছে আমার। খিচুড়ি গরম হয়েছে, খাই নাও।
এখন খাবো। 7টা বাজে।
তা কি হয়, 7টা বাজে, খাইলে কি হয়?
ঘুম আসছে, তারপরে।
কেমন দাগ হয়ে যায় দেখছেন? এটা কিন্তু ময়লা না, এটা হলুদের দাগ। মেয়ের ঘুম শেষ, উঠে গেছে। আর এই দেখেন অবস্থা আমার বিছানার।
নিজেকেই করতে হবে তখন প্রত্যেকটা কাজ।
বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।